মসজিদে নববীতে মিম্বর নির্মিত হওয়ার পূর্বে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর বৃক্ষের একটা শুষ্ক খুঁটির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। পরের সেই খুঁটির পাশে একটা মিম্বর নির্মাণ করা হল। মিম্বর নির্মিত হওয়ার পর প্রথম জুমায় খুতবা দিতে জন্য নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুষ্ক খেজুর কানটি অতিক্রম করে মিম্বরের প্রথম ধাপে কদম রাখলেন, তখন সেই নিষ্প্রাণ কানটি বুঝতে পারল যে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার প্রয়োজন ফুরিয়ে গেছে। এই বিরহ বেদনায় সে খেজুর বৃক্ষটি হাউমাউ করে কান্না করতে থাকে। নবীজি ফিরে এসে তার গায়ে স্নেহের হাত বুলিয়ে দিলেন। কানে কানে বললেন, তোমার সঙ্গে আমার একটা রাফা হওয়া যাক। আজ তুমি আমাকে যেতে দাও, তোমাকে জান্নাতের বৃক্ষরূপে পুনর্জীবন লাভের প্রতিশ্রুতি দিচ্ছি। ফলে বৃক্ষ কাণ্ডির কান্না থেমে গেল। নবীজি বললেন, আল্লাহর কসম, আমি যদি এই বৃক্ষ কানটিকে সান্ত্বনা না দিতাম, তাহলেই কিয়ামত পর্যন্ত আমার বিচ্ছেদে এইভাবে চিৎকার করে সে কাঁপতে থাকত।